নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো প্রতিবারের ন্যায় বন্ধুরা আজকে একটি গ্রাম বাংলা দৃশ্য নিয়ে উপস্থিত om video চ্যানেল। এই প্রচণ্ড গরমে তাপদাহের মধ্যে গ্রাম বাংলার শীতল পরিবেশের ছায়া নিয়ে আপনাদের সামনে উপস্থিত om video চ্যানেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ মাঠ, একদিকে দেখতে পাচ্ছেন পাট ক্ষেত, একদিকে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত। তো এই যে ধান, এই হাইলিন ধান, অপরদিকে দেখতে পাচ্ছেন পাট ক্ষেত, সবুজে মাঠ ভরে গেছে। এই মাঠের শীতল হাওয়া, এই শীতল হাওয়া প্রাণ জুড়িয়ে দিচ্ছে বন্ধুরা। যারা গ্রামের মানুষ, যারা গ্রাম ছেড়ে শহরে গেছেন বা প্রবাসী যারা আছেন, যারা গ্রামকে মিস করেন বা যারা গ্রামকে ভালোবাসেন, তাদের জন্য আমার এই ছোট্ট চ্যানেল, তাদেরকে উপহার দেওয়ার জন্য আমার এই ছোট্ট প্রয়াস। তো যারা গ্রামকে ভালোবাসেন বা গ্রামের সৌন্দর্যগুলোকে উপভোগ করতে চান, তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিস্তীর্ণ এলাকা জুড়ে সবুজ ধান খেতে ভরে গেছে। আর এরই মাঝে পথ দিয়ে আমি পথ ধরে হেঁটে চলেছি বন্ধুরা গ্রামের উদ্দেশ্যে। তো আজকে আমি যে গ্রামটির দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে বন্ধুরা ডোবা হাটনগর। সেই ডোবা হাটনগরের মনোরম পরিবেশের দৃশ্যগুলো তুলে ধরবো। এই তাপদাহের মধ্যে এই যে গ্রামের শীতল মনোরম পরিবেশ, সেগুলোকে উপলব্ধি করার জন্য অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধু, সেই দূরে গ্রামের দৃশ্য, সেখানে আমি যাবো এবং সেখানকার দৃশ্যগুলো আপনি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলোকে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা ঘুরে আসি সেই গ্রামটি, যেখানে শীতল ছায়া মাখা গ্রাম, মনোরম পরিবেশ, শান্ত সিক্ত পরিবেশ, সেই পরিবেশের দৃশ্যগুলোকে উপলব্ধি করি। আর বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের গ্রাম বাংলা দৃশ্যগুলোকে দেখার জন্য। তো যারা গ্রামকে ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসার সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দেবেন, যাতে করে আগামীতেও আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরতে পারে।
আপনার মায়ের বাবা কোনটা?
ডাক্তার রেখে ও নিখিলবালা।
নিখিল বালা।
হ্যাঁ, গোপাল হইল নাতি, গোপাল বালা, ওই যে অর্থ।
অন্তর।
হ্যাঁ,
আপনি এখানে একা থাকেন তাহলে কেন?
হুম,
একা থাকছেন যে?
হ্যাঁ, এ বাড়ি জমি, ওই যে জমি।
আপনি চাষ করছেন জমি?
হ্যাঁ,
আপনি জমি চাষ করেন? কে করে তো দেখাশোনা?
নাতি নাতি নাতি।
আপনি দেখাশোনা করেন?
হুম,
দেখাশোনা করেন?
পাঁচ বিঘে জমি আছে, পাঁচটা মেয়ে আছে, তা অগ বেঁচে আমি খাইয়ে যাবো, অগ বেঁচে যাবো। হুম,
ওটা কি ওগুলা
কুল
কি করবে?
ওই একজনের বাড়িতে।
কি হলো, গুটি হারা দিলি? কত দূর? অত দূর ছিটকে যাবে নাকি? অত চলে যায়? তো বন্ধুরা এখন বাড়ি ফেরার পালা। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন আশা করি তাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে বন্ধুরা, অবশ্যই আপনাদের ভালোবাসার হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা দেখা হবে আবার অন্য কোনো গ্রামের দৃশ্য নিয়ে বা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বা গ্রাম্য পরিবেশের দৃশ্যগুলো নিয়ে। তো বন্ধুরা এই ধরনের ভিডিওগুলোকে দেখতে চাইলে বা গ্রামের পরিবেশের সৌন্দর্যগুলোকে উপভোগ করতে চাইলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো।